বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি ডংফিং এবং 18 ভালে একটা গাড়ি পাওয়ার টিলার বিক্রি করা হবে। চ্যাং চ্যাং টু নামে দেখাচ্ছে বডির সাথে।
হ্যাঁ, চাংচাই। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু, যেহেতু আমরা রিকন্ডিশনের গাড়িগুলো বেশিরভাগ রিভিউ দেও, তো এই গাড়িটা কত আপনার হলে বিক্রি করবেন?
এটা 60,000 টাকা।
60,000, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন গাড়ির কাজটা কিন্তু এখনো চলমান, যার কারণে কিন্তু হয়তো আমরা কাজ রানিং চলছে।
হ্যাঁ, ইঞ্জিনের কাজ চলছে। হ্যাঁ
যদি যারা নিতে চান তারপরেও কিন্তু আমি দ্বিতীয় একটা ভিডিও দেবো। দেখতে পাচ্ছেন এই গাড়ি কিন্তু কাজ চলছে মোটামুটি,
হ্যাঁ, ইঞ্জিনের কাজ করতেছে, ধারে অয়েলিং করে তারপরে বিক্রি।
তো ইঞ্জিনের কাজ করছে। তো এই গাড়ির সাথে কি কি থাকছে এবং কি কি ফ্রি দিবেন?
এটাও 2 সেট ফাল, 2 সেট চাকা,
2 সেট ফাল এবং 2 সেট চাকা থাকবে। যাদের নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে থাকা আপনার হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মোটামুটি এই গাড়ির কি বললেন নামটা?
সেন্টু গাড়ি, ডংফিং।
ডংফিং এবং চেন্টু গাড়ি দেখতে পাচ্ছেন। খুবই যেহেতু এটা আমরা রিকন্ডিশন গাড়ি বিক্রি করি, এই গাড়িটা আগে প্রসেস করতে হবে, সাইজ করতে হবে এবং ইঞ্জিন কভার সারতে হবে, তারপরে কিন্তু এটা বিক্রি করা হবে। তো ধন্যবাদ সবাইকে।